আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদেরকে সুন্দর একটি ডিসিশন দিতে যে আসলে আমরা বর্তমানের যে প্রেক্ষাপটে অবস্থান করছি, মানুষের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। সেই খারাপ অবস্থানে দেখেন আসলে মানুষের যদি মেধা থাকে বা ইচ্ছা শক্তি থাকে, যে কোনো জায়গা থেকে সফল হওয়া সম্ভব। মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে যে কোনো জায়গা থেকে সফল হওয়া সম্ভব। সে মানে আমি একজন ব্যক্তির সম্পর্কে বলবো যে দেখেন এই যে আমাদের মিরাজ ভাই, দেখেন বর্তমানে সে তার ইচ্ছা শক্তির কারণে আজকে দেখেন তার যে অর্থনৈতিক একটা গ্রোথ তৈরি হয়েছে, অর্থনৈতিক একটা প্রসেসিংয়ে তৈরি হয়েছে। এটা আপনারা এই যে বর্তমান সমাজে দেখেন, বর্তমান যুগে আপনার অনেক শিক্ষিত বেকার অবস্থান করা আছে বিভিন্ন এলাকায়, বিভিন্ন বাড়িতে, বিভিন্ন বাসায়। যে আমরা এই শিক্ষিত বেকারগুলি যদি আমরা চেষ্টা করি যে আমাদের দ্বারা কিছু হবে বা আমরা কিছু করে দেখাবো, তাহলেই সম্ভব। এখনকার সময়ে আপনার ফেসবুকে যে একটা আর্নিংয়ের অবস্থা করে দিয়েছেন, ফেসবুকের যে একটা আর্নিংয়ের প্রসেসিং করে দিয়েছেন, সেই প্রসেসিংটা কিন্তু আরও 5-10 বছর আগে, 15 বছর আগে ছিল না। এখন যে কোনো একটা ছেলে, যে কোনো সময় যে কোনো একটা ছেলে যদি ইচ্ছা করে তার স্মার্টফোন দিয়ে, আসলে আমাদের এখন সবারই স্মার্টফোন আছে, আমাদের বাসায় এখন সবারই স্মার্টফোন আছে। একটা ছেলে যখন আপনার 8-9-এ পড়ে, ক্লাস 6-এ পড়ে, তাদেরকে এখন স্মার্টফোন দেওয়া হচ্ছে। তাহলে এই স্মার্টফোন দিয়ে যদি সে ইচ্ছা করে ভালো কিছু দেখাবে, ভালো কিছু দিয়ে ফেসবুক থেকে, ইউটিউব থেকে আর্ন করবে, করা সম্ভব। এক জাস্ট এক্সাম্পল দিলাম যে আপনার এখন ক্লাস 5 থেকে স্মার্টফোন ইউজ করে। এই ছেলেটাতে বেকার থাকার কথা না বর্তমান সময়ে। বর্তমান সময়ে টাকা ইনকাম করার অনেক ওয়ে আছে, অনেক ওয়ে। আপনার এই যে মিরাজ ভাইকে দেখেন, মিরাজ ভাইয়ের দুটি হাত নেই, দুটি হাত নেই তার, সে কিন্তু আপনার সব কিছু দুই পায়ে দিয়ে করে। তারপর আজকে সে সফল। কিসের জন্য সফল? সে তার ইচ্ছা শক্তি ছিল, যার কারণে তার মনে একটা সাহস ছিল যে আমি সফল হব, যার কারণে আজকে মিরাজ ভাই সফল। তো আসলে মিরাজ ভাইয়ের যে ইচ্ছা শক্তি, মিরাজ ভাইয়ের যে মেধা, মিরাজ ভাইয়ের যে আজকে সফলতা, এই সফলতাকে আমি ধন্যবাদ সাধুবাদ জানাই। আমাদের মিরাজ ভাই থেকে শিক্ষা নেওয়া উচিত। মিরাজ ভাই ইচ্ছা করলে আপনার রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে পারতো। এই যে দেখেন আমি দেখাচ্ছি মিরাজ ভাইকে, মিরাজ ভাই দুটি হাত পা নেই। আজকে মিরাজ ভাই দেখেন আপনার আরও 10 থেকে 12টি লোকের কর্মসংস্থান তৈরি করেছেন।
ইচ্ছা করলে মিরাজ ভাই বিভিন্ন জায়গায় ভিক্ষা করতে পারতো, মানুষের কাছ থেকে সাহায্য তুলে তার জীবন পরিচালনা করতে পারতো, কিন্তু সে ওই পথে যায় নাই। সে তার অদম্য সাহসে, ইচ্ছা শক্তির মাধ্যমে সে নিজেকে পরিবর্তন করে নিয়েছে এবং সে পরিবর্তন তো হয়েছে হয়েছে, সে আরও 10টি ছেলেকে, সে আরও 10 থেকে 15টি ছেলেকে আপনার কর্মসংস্থানের একটি প্রতিষ্ঠান তৈরি করেছে। যার কারণে আজকে আমি শুধু মিরাজ ভাইকে বলবো না, এরকম দেখেন আপনার ইসমাইল ভাই বলেন, বিপি ইমরান বলেন, জুনায়েদ বলেন, এই ধরনের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আজকে বর্তমানে প্রতিষ্ঠিত এবং ফেসবুক থেকে লাখ লাখ, ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে। আপনিও পারবেন, আপনি একটু চেষ্টা করেন, সময় দেন, সময় মতো কাজ করেন, প্রতিনিয়ত চালিয়ে যান, দেখেন আপনিও পারবেন। কিন্তু আমাদের আসলে বর্তমান যে প্রেক্ষাপট, যে বর্তমানে যে বেকারত্ব দেখেন এরকম কিন্তু আরও 20 বছর, 15 বছর, 10 বছর আগে ছিল না। মানুষ ফেসবুক থেকে টাকা ইনকাম করবে, ইউটিউব থেকে টাকা ইনকাম করবে, এরকম কল্পনাই করে নাই। কিন্তু আসলে এই বর্তমান সময় দেখেন ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছে যে কেউ, এটা কোনো নিয়ম ধারা এই প্রতিবন্ধকতা নেই, যে কেউ টাকা ইনকাম করতে পারে। যা শুধু আপনার একটা ফেসবুকের একটু নিয়মকানুন মেনে যদি চলেন, তাহলে আপনারা ফেসবুক থেকে লাখ লাখ, ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। এজন্য আমি আমার পক্ষ থেকে সকল ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা আসলে বসে না থেকে, যারা বেকার আছেন তাদেরকে বলবো বসে না থেকে আপনারা কন্টেন্ট ক্রিয়েটর করেন। আপনাদের যে সামাজিক চলাফেরা, আপনাদের যে প্রতিদিনের যে কাহিনীগুলি, এগুলি তুলে ধরেন, এগুলি একটু সুন্দরভাবে সাজিয়ে তুলে ধরেন। দেখেন এখান থেকে আপনার টাকা ইনকাম চলে আসতেছে। আপনি বিপি ইমরানের কথা বলেন, কীভাবে খাচ্ছে, কীভাবে ঘুমাচ্ছে, কীভাবে চলাফেরা করতেছে, কী করতেছে না করতেছে, এগুলি দিয়ে কিন্তু সে টাকা ইনকাম করে নিচ্ছে। ইমরান ভাইয়ের কথা বলেন, তারপরে মিরাজ ভাইয়ের কথা বলেন, মিরাজ ভাই কি এগুলিতে দেখাচ্ছে, সে সারাদিনে কী করতেছে, কোথায় যাচ্ছে, কীভাবে কী করতেছে, এগুলি দেখে কিন্তু টাকা ইনকাম করতেছে। আসলে এগুলি প্রফেশনালভাবে আপনারা নেন, সমস্যা নাই। আর ফেসবুক থেকে টাকা ইনকাম করা অনেক কষ্ট, কষ্ট হলেও আপনারা যে বেকার বসে আছেন, এই বেকারত্বটা মনে করেন যে দূর করার জন্য আপনারা ক্রমান্বয়ে শুরু করেন। শুরু করলে দেখবেন আশা করি এটা সহজ হয়ে যাবে। এটা কোনো কঠিন বিষয় না, এটা কোনো কঠিন বিষয় না, এটা খুবই সহজ বিষয়। আপনারা আসেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। আপনারা এভাবে বসে না থেকে, এই বাংলাদেশ আসলে অত্যন্ত একটি গরিব দেশ, উন্নয়নশীল দেশের মধ্যে যদিও আমরা বলি উন্নয়নশীল দেশ, আসলে উন্নয়নশীল দেশ বলতে কাকে বোঝায়? উন্নয়নশীল দেশ বলতে সবাই সবার ইনকাম প্রতি মাথা পিছু যে ইনকাম থাকে, ইনকামের উপরে একটা উন্নয়নশীল একটা দেশের ঘোষণা দিতে পারে। কিন্তু বাংলাদেশ উন্নয়নশীল দেশ, এটাও আমি মনে করি, কিন্তু বিশ্বাস করতে কষ্ট হবে, কারণ প্রত্যেকের অবস্থান থেকে এখন প্রত্যেকে খুব কষ্টে আছে। অর্থনৈতিক অবস্থা বলেন, দৈনন্দিন চলাফেরা বলেন, সব দিক দিয়ে একটা হ্যামানিস অবস্থা। তো আমি সবাইকে সাধুবাদ জানাবো, আপনারা যারা হয়তো বসে বসে সময় নষ্ট করছেন, তারা বসে বসে সময় নষ্ট না করে আপনার বন্ধু বান্ধবের চলাফেরা, আপনাদের আড্ডা দেওয়া, আপনাদের কাজকর্ম একটু তুলে ধরেন, তাহলে এখান থেকে দেখবেন একটা আর্ন চলে আসতেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।